বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রামপালে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে রামপালের কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় মাঠ চত্বরে এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এ সময় তিনি উপস্থিত নারী পুরুষের মাঝে একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন।
ব্যাপারে আমাদের একটা ভীষণ দাবি, মানে আমরা যারা আছি সবাই মিলেমিশে থাকতে পারি, আর আমাদের ছেলে মেয়েরা জানে, মেয়েরা মেয়েরা জানে স্কুল কলেজে যেতে পারে, তাদের কোনো পথে অসুবিধা না হয়। আর আমরা যেমন মা মা বোনেরা সবাই আমরা রাস্তাঘাটে চলাফেরা খুব ভালোভাবে আমরা করতে পারি, এটা আপনার পরে আমাদের দাবি।
আমাদের রাস্তা অনেক রাস্তায় অনেক সমস্যা, তো যদি একটু ঠিক করে দিতেন আর মাদকের বিষয়টা একটু দেখতেন।
ভাই অসুস্থ, একটু তার দিকে খেয়াল করবেন। আমাকে বাড়ির পাশে একটা রাস্তা যার ই নেই মতন যার মতন নেই, এইটা একটু খেয়াল করবেন।
প্রধান অতিথির বক্তব্যে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে আগামী দিনগুলো কি কি করবে তা একত্রিশ দফার মধ্যে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে।
আমরা চাই এই নারীদেরকে শিক্ষিত করতে, অ্যাটলিস্ট তারা যেন কাজ করে আমাদের সমাজের জন্য অবদান রাখতে পারে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছে, এটার একটা অন্যতম সমস্যা হচ্ছে এখন পেমেন্ট বিদেশ থেকে আসাটা। ওটার জন্য আমরা একটা পেপাল সার্ভিস নামে একটা সার্ভিস আছে, ওটা চালু করব। ওটা করলে বিকাশে যেমন আমরা ক্যাশ আউট করেন, ঠিক তেমনি আপনার টাকা আপনি উদ্যোগ করতে পারবেন। আমরা চাইবো, যেহেতু বাইরে অনেক কাজ হচ্ছে, এই কাজটা বাংলাদেশে এনে বাংলাদেশের আমাদের যারা ইয়াং জেনারেশন আছে কোটি কোটি, তাদের জন্য এই কর্মসংস্থান ব্যবস্থা করতে আমরা চেষ্টা করব। আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া যখন এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, উনি কিন্তু দ্বাদশ শ্রেণী পর্যন্ত উনি বিনা বেতনের মেয়েদের শিক্ষার সুযোগ উনি চালু করেছিলেন। সরকারি সহযোগিতার সুষম বন্টন আমরা নিশ্চিত করব, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। এই তাপমাত্রা নিরসনের জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছে, বিএনপি যদি দেশ পরিচালনার দায়িত্ব পায় তাহলে আগামী পাঁচ বছরে আমরা তিরিশ কোটি গাছ লাগাবো সারা বাংলাদেশ জুড়ে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা একটা গুণগত পরিবর্তন আনবো। সেটা হচ্ছে আপনাদের কর্মসংস্থান, আপনাদের নিরাপত্তা, আপনাদের স্বাস্থ্য সেবা, আপনাদের পরিবেশ, সার্বিকগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
এ সময় বিপুল সংখ্যক নারী, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Torrongo news.